আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আলোচনা করব তরিকায়ে তালিমের 22 নম্বর সবকের শেষ পাঠ। মানে কেউ যদি বয়স্ক ব্যক্তিদেরকে কোরআনুল কারীম শিক্ষা দিতে চান অথবা ভাঙা মাদ্রাসায় পড়ান, সেই ক্ষেত্রে বাচ্চাদেরকে কিভাবে পড়াবো বা বয়স্ক ব্যক্তিদেরকে কিভাবে পড়াবো, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের ভিডিওগুলো যারা দেখতেছেন, আমাদের পুরাতন মুআল্লিম ভাই যারা আছেন, দ্বীনের খেদমতের খাতিরে আমাদের ভিডিওগুলো ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন, নিজেও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কেউ যদি বয়স্ক ব্যক্তিদেরকে শিক্ষা দিতে চায়, কোরআন কারীম শিখাতে চায় অথবা বাচ্চাদেরকে ভাঙা মাদ্রাসা যদি পড়ায়, তাহলে বাচ্চাদেরকে পড়ানোর জন্য তাকে আটটা নিয়ম ফলো করতে হবে। কয়টা নিয়ম?
আটটা।
আমরা কোনো বয়স্ক ব্যক্তিদেরকে পড়াইতে চাইলে আট নিয়মে পড়াবো। কয় নিয়মে ভাই?
আট নিয়মে।
কয় নিয়ম?
আট নিয়ম।
এক নাম্বার হরফের পরিচয়। এক নাম্বার কি বলেন তো?
হরফের পরিচয়।
দুই নাম্বার হরকাতের পরিচয়। দুই নাম্বার কি?
হরকাতের পরিচয়।
দুই নম্বরে হারাকাতের পরিচয়।
হারকাতের পরিচয়।
তিন নম্বর কায়দা কানুন অনুযায়ী পড়া। তিন নম্বরে কি?
কায়দা কানুন অনুযায়ী পড়া।
চার নাম্বার উস্তাদের প্রশ্ন, ছাত্রদের উচ্চারণ। চার নাম্বার কি?
উস্তাদের প্রশ্ন, ছাত্রদের উচ্চারণ।
পাঁচ নাম্বার উস্তাদ পড়াবে, ছাত্ররা সাথে সাথে পড়বে। পাঁচ নাম্বার কি?
উস্তাদ পড়াবে, ছাত্ররা সাথে সাথে পড়বে।
ছয় নাম্বার ভেঙে ভেঙে পড়া। ছয় নাম্বারে কি?
ভেঙে ভেঙে পড়া।
সাত নাম্বারে শব্দে শব্দে পড়া। সাত নাম্বারে কি?
শব্দে শব্দে পড়া।
আট নম্বরে পুরা আয়াত একসাথে পড়া এবং অক্ষ করা। আট নম্বরে কি?
পুরো আয়াত একসাথে পড়া এবং অক্ষ করা।
আচ্ছা, এখন আমরা এই আট নিয়মে শিখব ইনশাআল্লাহ। ঠিক আছে? এক নম্বরে কি বলেন তো সবাই?
হরফের পরিচয়।
আওয়াজ করে বলতে হবে।
হরফের পরিচয়।
আমরা এখন হরফের সাথে পরিচিত হব, ঠিক আছে? বলেন, এটার নাম আলিফ।
এটার নাম আলিফ।
এটার নাম আইন।
এটার নাম আইন।
এটার নাম ওয়াও।
এটার নাম ওয়াও।
এটার নাম জাল।
এটার নাম জাল।
এটার নাম বা।
এটার নাম বা।
এটার নাম আলিফ।
এটার নাম আলিফ।
এটার নাম লাম।
এটার নাম লাম।
এটার নাম লাম।
এটার নাম লাম।
এটার নাম হা।
এটার নাম হা।
এটার নাম মিম।
এটার নাম মিম।
এটার নাম নুন।
এটার নাম নুন।
এইভাবে আয়াতের শেষ পর্যন্ত হরফের পরিচয়গুলো দেব। এভাবে আয়াতের শেষ পর্যন্ত কি করব?
হরফের পরিচয়।
দুই নম্বরে হারাকাতের পরিচয়। দুই নম্বরে কি ভাই?
হারাকাতের পরিচয়।
এটার নাম জবর।
এটার নাম জবর।
এটার নাম পেশ।
এটার নাম পেশ।
এটার নাম জজম।
এটার নাম জজম।
এটার নাম পেশ।
এটার নাম পেশ।
এটার নাম জের।
এটার নাম জের।
এটার নাম তাসদিদ।
এটার নাম তাসদিদ।
এটার নাম খারা জবর।
এটার নাম খারা জবর।
এটার নাম জের।
এটার নাম জের।
এটার নাম জের।
এটার নাম জের।
এইভাবে আয়াতের শেষ পর্যন্ত হরকতের পরিচয়গুলো দেব। আয়াতের শেষ পর্যন্ত কি করবো ভাই?
পরিচয় করে
3 নম্বরে কি? কায়দা কানুন অনুযায়ী পড়া। 3 নম্বরে কি ভাই?
কায়দা কানুন অনুযায়ী পড়া।
এটা একটু বেশি গুরুত্বপূর্ণ, সবাই খেয়াল করবেন। আমরা যে কায়দাটা একবার পড়বো, একই কায়দা যদি আবার আসে তাহলে এটা আমরা নিজেরা পড়াবো না, ছাত্রদেরকে দিয়ে অথবা বয়স্ক ব্যক্তিদেরকে দিয়ে বলাবো, ঠিক আছে? হ্যাঁ বলেন। এটার নাম আলিফ।
এটার নাম আলিফ।
এটার নাম জবর।
এটার নাম জবর।
হামজা জবর আ।
হামজা জবর আ।
হরকত।
হরকত।
মানে কায়দা কানুন অনুযায়ী পড়াবো, ঠিক আছে? এখন এখানে কি আসছে? হামজাটা কি হরকত না? হরকতের কায়দাটা আমরা এখন বাচ্চাদেরকে পড়াই, ঠিক আছে? হরকতের কায়দা কি করব?
বাচ্চাদেরকে।
আচ্ছা, এখন আমরা একবার যদি হরকতের কায়দা পড়াই, পরবর্তীতে যত হরকতের কায়দা আসবে এটা আর আমরা নিজেরা পড়াবো না, তাদেরকে দিয়ে বলাবো, তাহলে তারা এটা সহজে আয়ত্ত করতে পারবে, ঠিক আছে? বলেন হরকত।
হরকত।
এক জবর এক জের এক পেশ হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে কি বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
যেমন হামজা জবর আ।
যেমন হামজা জবর আ।
আইন পেশ ওয়াও জজম উ।
আইন পেশ ওয়াও জজম উ।
এটার নাম আইন।
এটার নাম আইন।
এটার নাম ওয়াও।
এটার নাম ওয়াও।
এটার নাম তাস। এটার নাম পেশ।
এটার নাম পেশ।
এটার নাম জজম।
এটার নাম জজম।
আইনে পেশ ওয়াও জজম উ।
আইন পেশ ওয়াও জজম উ।
মদ অর্থ টানিয়া পড়া।
মদ অর্থ টানিয়া পড়া।
মদ অর্থ কি?
মদ অর্থ টানিয়া পড়া।
মদের হরফ তিনটি।
মদের হরফ তিনটি।
ওয়াও আলিফ ইয়া।
ওয়াও আলিফ ইয়া।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ।
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ।
মদের হরফ হইলে
মদের হরফ
তাহার ডান দিকের হরকতকে
তাহার ডান দিকের হরকতকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকে মদ্দে তবাই বলে।
ইহাকে মদ্দে তবাই বলে।
যেমন আইন পেশ ওয়াও জজম উ,
যেমন আইনে পেশ ওয়াওয়ে জজম উ, দাল পেশ যু, হরকত।
জাল পেশ যু, হরকত। হরকতের কায়দাটা বলেন তো সবাই।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
যেমন বলেন জাল পেশ যু, এটার নাম বা, এটার নাম লাম,
যেমন দাল পেশ দু, দাল পেশ দু, এটার নাম বা, এটার নাম লাম।
আচ্ছা, আমরা তো হরফের পরিচয় আগে দিয়ে রাখছি, হরকতের পরিচয় দিয়েছি, ঠিক আছে? এখন শুধু কায়দা কানুন অনুযায়ী পড়বো, যাতে আমাদের ভিডিওটা লম্বা না হয়, ঠিক আছে? হ্যাঁ বলেন। এটার নাম যে, বাইজের লামে তাসদিদ বিল,
এটার নাম যে, বাইজের লামে তাসদিদ বিল,
তাসদিদ ওয়ালা হরফ,
তাসদিদ ওয়ালা হরফ,
দুইবার পড়া যায়।
দুইবার পড়া যায়।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে,
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে
জজমের মতো,
জজমের মতো,
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে,
দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে,
হরকতের মতো,
হরকতের মতো।
যেমন বাইজের লামে তাসদিদ বিল,
যেমন বাইজের লামে তাসদিদ বিল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে,
খারা জবর খারা জের উল্টা পেশ হইলে,
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
ইহাকেও মদ্দে তবাই বলে।
ইহাকেও মদ্দে তবাই বলে।
যেমন লাম খারা জবর লা।
যেমন লাম খারা জবর লা।
এখান থেকে ছোট্ট একটা জিনিস জেনে রাখেন, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া, এই তিনটা কিসের হরফ? হ্যাঁ, মদের হরফ। এরপর আসেন খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটা কি? এই তিনটা হচ্ছে মদ্দের হারাকাত। এই তিনটা কি?
মদের হারাকাত।
মদের যেমন হরফও আছে, মদের কি আছে?
হারাকাত।
হারাকাতও আছে। বুঝতে পেরেছেন? হ্যাঁ বলেন। লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হাজের হি, হরকত।
হাজের হি, হরকত। হরকতের কায়দাটা বলেন সবাই।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। উচ্চারণ তাড়াতাড়ি করিয়া
যেমন।
হাজের হি।
মিম জের মি।
মিম জের মি।
বলেন।
এক জবর
এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে
হয়। যেমন মিম জের মি।
নুনে জবর শিনে তাসদিদ নাশ।
নুনে জবর শিনে তাসদিদ নাশ।
তাসদিদ ওয়ালা হরফ।
তাসদিদ ওয়ালা হরফ।
কায়দাটা বলেন সবাই।
তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়, একবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে হরকতের মতো।
যেমন বলেন।
যেমন নুনে জবর শিনে তাসদিদ নাশ।
শিনে জবর ইয়া জজম শাই।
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 হ্যাঁ বলেন জজম জজম ওয়ালা হরফ।
জজম ওয়ালা হরফ।
তাহার ডান দিকের হরকতের সঙ্গে
তাহার ডান দিকের হরকতের সঙ্গে
একত্রে একবার পড়া যায়।
একত্রে একবার পড়া যায়।
জজম ওয়ালা হরফ।
জজম ওয়ালা হরফ।
তাহার ডান দিকের হরকতের সঙ্গে
তাহার ডান দিকের হরকতের সঙ্গে
একত্রে একবার পড়া যায়।
একত্রে একবার পড়া যায়।
যেমন শিনে জবর ইয়া জজম শাই।
যেমন শিনে জবর ইয়া জজম শাই।
বায়ে জবর বামে খালি আলিফ তা।
তয়ে জবর বামে খালি আলিফ তা।
মদ অর্থ টানিয়া পড়া।
মদ অর্থ টানিয়া পড়া।
কায়দাটা বলেন।
মদের হরফ তিন।
বলেন বলেন।
মদের হরফ তিনটি।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ,
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ।
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, যাকে মধ্যে তবাই বলে।
যেমন
ক।
নুনে জের রয়ে তাসদিদ
নুনে জের রয়ে তাসদিদ
তাসদিদ ওয়ালা হরফ।
তাসদিদ ওয়ালা হরফ।
বলেন বলেন।
পড়া যায়
একবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে
জজমের মতো, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে হরকতের মতো।
যেমন
নুনে জের রয়ে তাসদিদ র জবর।
র জবর। হ্যাঁ বলেন হরকত।
হরকত এক জবর এক জের
এক পেশকে বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া
পড়িতে হয়। যেমন র জবর র।
জিমে জের ইয়া জজম জি।
জিমে জের ইয়া জজম জি।
মদ অর্থ টানিয়া পড়া।
মদ অর্থ টানিয়া পড়া।
হ্যাঁ, কায়দা বলেন সবাই একসাথে।
মদের হরফ তিনটি।
জবরের বাম পাশে
খালি আলিফ মদের হরফ,
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া পেশের বাম পাশে জজমালা
মদের হরফ ওয়াও মদের হরফ,
মদের হরফ হইলে
তাহার বাম দিকে
এক আলিফ টানিয়া
পড়িতে হয়, মধ্যে তবাই বলে।
যাকে যেমন জিমে জের ইয়া জজম জি,
মিম জের মি, হরকত বলেন।
মিম জের মি, হরকত।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন মিম জের মি।
কয় নাম্বার? কয় নাম্বার গেল? 3 নাম্বার। 3 নাম্বারের কাজ কি ভাই? কায়দা কানুন অনুযায়ী পড়ানো। কি পড়ানো?
কায়দা কানুন
এই কায়দা কানুন অনুযায়ী যদি বাচ্চাদেরকে পড়ানো হয় বা বয়স্ক ব্যক্তিদেরকে পড়ানো হয়, পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আশা করা যায়?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এবারে আসুন 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে ওস্তাদের প্রশ্ন, ছাত্রদের উচ্চারণ। ওস্তাদের প্রশ্ন। আমি এখন মানে এটা কিভাবে হবে? যেমন ওস্তাদ বলবে হামজা জবর, ছাত্র বলবে আ আ, ওস্তাদ বলবে আইনে পেশ ওয়াই জবর, ছাত্র বলবে আউ।
রু।
ঠিক আছে, আমি এখন প্রশ্ন করব, আপনারা উত্তর দেবেন, ওকে? হ্যাঁ। হামজা জবর আ, আইনে পেশ ওয়াই জবর দাল পেশ বাইরে লামে তাশদীদ, লাম খারা জবর হাজের মিম জের নুন জবর শিনে তাশদীদ শিনে জবর ইয়া জবর ওয়া জবর বা খালি আলিফ মিম জের রায় তাশদীদ রা জবর জিম জের ইয়া জবর মিম জের কয় নাম্বার গেল?
উ, দু, বিল, লা, হি, মি, নাশ, শাই, ত, মির, রা, জি, মি।
4 নাম্বার। আসেন 5 নাম্বার। 5 নাম্বার ওস্তাদে পড়াবে, ছাত্র পড়াবে। ওস্তাদে পড়াবে,
ছাত্ররা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে সাথে সবাই পড়েন। বলেন হামজা জবর আ,
হামজা জবর আ,
আইনে পেশ ওয়াও জবর উ,
আইনে পেশ ওয়াও জবর উ, দাল পেশ দু,
দাল পেশ দু, বায়ে জের লামে তাশদীদ বিল,
বাইজের লামে তাসদিদ বিল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হা জের হি, মিম জের মি,
হাজের হি, মিম জের মি, নুনে জবর শিনে তাশদীদ নাশ,
নুনে জবর শিনে তাসদিদ নাশ,
শিনে জবর ইয়া জবর শাই,
শিনে জবর ইয়া জবর শাই,
ওয়া জবর বামে খালি আলিফ তা,
তয়ে জবর বামে খালি আলিফ তা,
নুনে জের রায়ে তাশদীদ নির,
নুনে জের ওয়াই তাসদিদ নির, রা জবর রা,
রা জবর রা, জিমে জের ইয়া জবর জি,
জিমে জের ইয়া জবর জি, মিম জের মি।
মিম জের মি। কয় নাম্বার গেল? 5 নাম্বার। 6 নাম্বার কি? ভেঙে ভেঙে বলেন। 6 নাম্বার কি?
ভেঙে ভেঙে।
বলেন। আ উ, দু, বিল, লা, হি মি নাশ শাই তানির রা জি মি।
আ, উ, দু, বিল, হি মি নাশ শাই ইর রা জি মি।
কয় নাম্বার গেল?
6 নাম্বার।
7 নাম্বার শব্দ শব্দ করা। 7 নাম্বার কি?
শব্দ শব্দ
বলেন। আউযু বিল্লাহি মিন আশ-শাইতানি
আউযু বিল্লাহি মিন আশ-শাইতানি
আর-রাজিম।
আর-রাজিম।
কয় নাম্বার গেল?
7 নাম্বার।
7 নাম্বার। 7 নাম্বারের কাজ কি?
শব্দে শব্দ করা।
আচ্ছা, এরপর আসেন 8 নাম্বার। 8 নাম্বারের কাজ কি?
পুরো আয়াত।
পুরো আয়াত একসাথে পড়া এবং
অক্ষ করা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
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 সকলে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।